সালমান ফার্সি নাম শুনছিলেন কোনোদিন? সালমান ফার্সি, সালমান ফার্সি, সালমান নাম, ফার্সি মানে উনির বাড়ি ছিল পারস্য দেশে। কোথায়? পারস্য, রোম, পারস্য। এই সালমানের বাবা ছিল বাদশাহ। কি আছিল? কথা শুনতেছেন তো না? আমার যুবক বন্ধু, সালমান ফার্সির বাবা ছিলেন বাদশাহ। এক দুই দেশের বাদশাহ নয়, সাত মুলুকের বাদশাহ ছিলেন সালমান ফার্সির বাবা। কয় মুলুকের? কিন্তু ওই বাদশাহ ছিল নাস্তিক, নাস্তিক বাদশাহ ছিল। ও যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, সালমান ফার্সির বাবার বাড়িতে তৌরিত, জবুর, ইঞ্জিলের কিতাব পড়াশোনা করা হতো। পাদ্রী যারা ছিলেন, ইহুদি আলেম যারা ছিলেন, তারা বসে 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 ডেইলি তৌরিত, জবুর, ইঞ্জিল পড়াশোনা করতেন। এটা ওই সময়ের কথা, যখনও আমাদের প্রিয় নবী পৃথিবীতে আসে নাই, নবী দুনিয়ায় আসে নাই। আমার নজওয়ান ভাইয়েরা, সালমান ফার্সি রাজিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, উনি সাত মুলুকের বাদশাহ, বড় বাদশাহ ছিলেন, বাড়িতে সবকিছুই ছিল। তৌরিত পাঠ করত সন্ধ্যার পরে, জবুর পাঠ করত সন্ধ্যার পরে, ইঞ্জিল পাঠ করত সন্ধ্যার পরে। বড় বাদশাহ, ওই জন্য সব ধর্মের কিতাব তার বাড়িতে ছিল, সব ধর্মের আলেম বাড়িতে রাখতো। পাদ্রী আলেম, ইহুদি আলেমদেরকে পাদ্রী বলে। তারা সন্ধ্যার সময় এই কিতাবগুলো পড়তে থাকতেন, পড়তে থাকতেন। সালমান ফার্সি 7 বছরের শিশু, কয় বছর কথা কন? ইহুদি আলেমরা জাবুর পাঠ করতে করতে, আমার যুবক বন্ধু, আমার মুরব্বীগণ, এইভাবে তারা তৌরিত, জবুর, ইঞ্জিল পাঠ করতে করতে সালমান ফার্সি পাশ দিয়ে ঘুরতেন, দৌড়াইতেন। ছোট্ট বাচ্চা, হঠাৎ করে একদিন শুনেন এক ইহুদি আলেম তৌরিত কিতাবের মধ্যে পড়তেছেন, এই পৃথিবীর শেষে একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অমনেই সালমান ফার্সি ছোট বাচ্চা দাঁড়ায়া গেলেন। কি বলতেছে ইহুদি আলেমরা, ভালো করে কান খাড়া করে দিলের কান থেকে শুনলেন যে আখেরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি পৃথিবীতে আসবেন, ওনার পরে আর কোন নবী হবে না, উনি হবেন আখেরি জামানার নবী।
ইহুদি আলেমরা আরো পড়তেছে যে এই নবী সব নবীদের নবী। আল্লাহু আকবার কোন। এই নবী সকল নবীদের নবী হবে, এই নবী দুনিয়া আখিরাতের নবী হবে, জান্নাত জাহান্নাম দুনিয়া যত জীবজন্তু যত আশারো হাজার মখলুকাত তার চাইতে যত বেশি বেশি আল্লাহর সৃষ্টি আছে, তৌরিত নামের কিতাবের মধ্যে ইহুদি আলেমরা পড়তেছে ওই নবীর উম্মত সকল নবী এবং সকল পৃথিবীর আল্লাহর সৃষ্টি সেই নবীর উম্মত হয়ে যাবে। ছোট্ট বাচ্চা সালমান ফার্সি মনে মনে ভাবতেছে উনি কেমন নবী হবে। দিলের ভিতরে কথাটা গেঁথে গেল আর মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমি কি ওই নবীর উম্মত হতে পারবো? এত বড় নবী, এত সুনামধন্য নবী, এত মুবারক মকবুল নবী, এত দামি নবী, আল্লাহ আমি কি ওনার উম্মত হতে পারবো? আরো কান খাড়া করায় ইহুদি আলেমরা তৌরিত পড়ে উনি আরো কাছে যায় কাছে যায়। ছোট্ট বাচ্চা, ওনারা বলতেছে তুমি আমাদের পাশে এসো না, দূরে যাও, তোমার বাবা বাদশা এখন তো তুমি বাহিরে আসার কথা নয়। কথা বুঝে আসতেছে না নাই? তুমি ঘরের ভিতরে ঢুকে যাও সালমান, ঘরের ভিতরে তুমি ঢুকে যাও, তোমার বাবা দেখলে আমাদেরকে গাল দিবে। কিন্তু সালমান ফার্সি আগের দিনের মতো পরের দিন সন্ধ্যার পরে ওই ইহুদি আলেমদের কাছে গিয়া বসে যায়। বলুন মারহাবা। আমার যুবক বন্ধু ও মুরব্বীগণ, তার অর্থ হলো কবিয়ে বলেন, দিল মে সমা গই হ্যায়, দিল মে সমা গই হ্যায় কিয়ামত কি শোখিয়াল, দো চার দিন রহে थे किसी के নাগামে। জোরে একবার বলুন মারহাবা। আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন শিশু সালমান ফার্সির দিলের ভিতরে আল্লাহ নবীর মহব্বত ঢেলে দিয়েছে, কথা ঠিক না বটে? সালমান সাত মুলুকের বাদশা তার বাবা, এই বাদশা নবীর উপরে আশিক হয়ে যাবে। এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষা হিসাবে রেখে যাবে। কথা বুঝে আসছে না নাই? আমার কাছে গিয়ে শুনে যে এই পয়গম্বর পৃথিবীতে আসার এখনো 242 বছর বাকি আছে। কতদিন? 242 বছর বাকি আছে। তাহলে সালমান ফার্সির বয়স 7-8 বছর, আরো 42 বছর পার হয়ে গেলে মোটামুটি কতদিন কথা বলেন? আমার যুবক বন্ধু, কিতাবের মধ্যে লিখতেছেন ইহুদি আলেমরা এই কথা বলার পরে সালমান ফার্সি মনে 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 বিলম্ব করে নাই, মনে মনে ওই আখেরি নবীর উপরে কলিমা পড়ে নিয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সাথে সকলে জোরে জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনে মনে কলিমা পড়া ইসলাম গ্রহণ করে ফেলেছে। ছোট্ট একটা বাচ্চা, 7-8 বছর বয়স, কিতাবে লিখেছেন সালমান ফার্সির বাবা সাত মুলুকের বাদশাহ, বাদশাহ তো বাদশাহ হবে। আমার যুবক বন্ধু, পরদিন থেকে সালমানের নড়াচড়া, কথাবার্তা, খাওয়া পড়া, উঠা বসা, ভাবের আদান প্রদানটা কমপ্লিট চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে। সালমান আগের মতো নাই। আল্লাহু আকবার বলুন। কেন থাকবে, কেন থাকবে? আল্লাহর সৃষ্টির আসল মানুষটার রূপ এখন ধারণ করবে সালমান। সে আসল মানুষ হলেন আখেরি জামানার নবী। কথাবার্তা বদলে গেছে, নড়াচড়া বদলে গেছে, উঠা বসা বদলে গেছে, একটু আনকমন আনকমন হয়েছে। বাবা মনে মনে ভাবেন, বাচ্চা মানুষ, ঠিক হবে, ঠিক হবে। যত দিন যায় আরো পরিবর্তন, পরিবর্তন। আল্লাহু আকবার কন। পরিবর্তন হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। কথাবার্তা ডাকলেও শুনে না। ছোট্ট বাচ্চা সালমান যেন শুধু শুধু কি যেন কার নাম যেন জপে। জোরে কন সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, এইবার আসেন, মহান আল্লাহ রব্বুল আলামিন তার দিলের ভিতরে আখিরি নবী সম্পর্কে অন্তরের ভিতরে মহব্বত ঢুকাইয়া দিয়েছেন। সালমান আগের মতো নাই, দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়। শেষে গিয়া বাবা একদিন জিজ্ঞাসা করলো, এই সমস্ত সম্পদ, এই সমস্ত রাজত্ব তোমার জন্য, কারণ ওই যুগে বাদশার ছেলে বাদশা হইতো, কথা ঠিক না অঠিক? এগুলো সব তোমার জন্য, তুমি এরকম কেন? বলে, বাবা, আমি কোনো কিচ্ছু চাই না, কোনো বাদশাহী আমি চাই না বাবা, আমার শুধুমাত্র আখেরি জামানার নবীর অপেক্ষা। এই কথা বাদশাহ শুইনা বলেন, অসম্ভব। আস্তে আস্তে ছোট ছোট করে দুই একটা করে শাস্তি শুরু করলো, কাম হয় না। একটা দুইটা করে শাস্তি দেয় ডেইলি ডেইলি, কাম হয় না। দিন পার হয়ে যাইতেছে, বড় হয়ে যাইতেছে, 5-7 বছর পার হয়ে গেল। আস্তে আস্তে সালমান এখন সাবালক হয়ে গেল। জোরে বলুন মারহাবা।
মানে না, মানে না। শেষে নিরুপায় হইয়া সালমান ফার্সির বাবা সালমান ফার্সিকে বাদশাদের বাড়িতে আগে জেলখানা থাকতো, কথা বুঝে আসছে না নাই? ওই জেলখানার মধ্যে নিয়ে সালমানকে ঢুকাইয়া দিল যে এই সন্তানে আমার কোনো কাজে আসবে না, ওরে জেলখানার মধ্যে রাখাই বেশি ভালো হবে। জেলখানায় ঢুকাইয়া দিল। জেলখানায় বসে বসে এখন সালমানের আরো সুযোগ হইল, আল্লাহর সাথে কথা বলার আরো নীরবতা পাইয়া গেল। মারহাবা কন, মারহাবা। এখন আর সালমানের সাথে আর কেউ নেই। গোপনে গোপনে রাত্রের আন্ধারে, ও বন্ধু, তাহাজ্জুদে শুধু সালমানের সাথে আছে মহান আল্লাহ রব্বুল আলামিন। এখন আরো সুযোগ হয়ে গেল, কথাবার্তা আল্লাহর সাথে বলতে আরাম হলো, কেউ শুনে না, কেউ শুনে না। ওই কারাগারের মধ্যে একা একাই আল্লাহকে ডাকে, আর ওই আখেরি নবীর কথা স্মরণ করে। জোরে বলুন মারহাবা। অনেক দিন পার হয়ে যায়। দিনে।